হুসাইন যখন কারবালায় দাঁড়িয়ে গেছেন, ভাষণ শুরু করেছেন, বাইশ হাজার এজিদি ডানে বামে সামনে মানুষের সাইলাব হয়ে গেছে। হুসাইন শুরু করলেন নানাজানের তারিফ, রসুল কারে কয়, রহমতুল্লিল আলামিন কারে কয়। মাথায় তো পাগড়ি আছে, মুখে তো দাড়ি আছে, গায়ে তো জুব্বা আছে, কিন্তু রসুলের কথায় দেখলো চোখের পানি বয়ে আসে না, রসুলের কথায় প্রেমের ঢেউতে কেউ ঢেউ দেয় না। হুসাইন আস্তে করে আলোচনা বন্ধ করে দিলেন, ডাক দিয়ে বললেন, আতারিফুনি, চিনো আমি কে, মান আনা? কেউ উত্তর দেয় না। হুসাইন বাইশ হাজার এজিদিকে আঙ্গুল তুলে বলেছিলেন, তোমাদের মাঝে একজনও কি মুমিন নাই? সীমার ছিল, ইবনে জিয়াদ ছিল, আজানের ধ্বনি ছিল, পাগড়ি ছিল, সিজদার দাগ ছিল, কোরআনের ধ্বনি ছিল। হুসাইন যখন বললেন একজনও কি মুমিন নাই, উত্তর দিতে পারে নাই। হুসাইন জাতিকে জানিয়ে দিয়েছে, পাগড়ির নাম ইসলাম নয়, দাড়ির নাম ইসলাম নয়, জুব্বার নাম ইসলাম নয়, কোরআনের ধ্বনি দেওয়ার নাম ইসলাম নয়, বুকে মুস্তাফা থাকার নাম মুসলমান।